গতকাল গিয়েছে রাখী বন্ধন উৎসব, তবে তার রেশ কাটেনি এখনো। বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে চলছে এখনো রাখী বন্ধন উৎসব। ঠিক একইভাবে কোলাঘাট টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলেও চলল রাখী বন্ধন উৎসব। তবে তারা একটু ব্যতিক্রমীভাবেই করল এই উৎসব। মূলত স্কুলের ছাত্রছাত্রীদের নিজেদের হাতের তৈরি রাখি বানিয়ে কোলাঘাটের রাইন বৃদ্ধাশ্রম ও রায়চক বৃদ্ধাশ্রমে যায় স্কুল কর্তৃপক্ষ। এই দিন স্কুলের শিক্ষক শিক্ষিকার পাশাপাশি ছাত্রছাত্রীরাও উপস্থিত হন সেখানে। বৃদ্ধাবাসের আবাসিকদের হাতে রাখি পরিয়ে দেয় ছাত্রছাত্রীরা। পরে নাচ, গান, আবৃত্তি পরিবেশন করে ছাত্রছাত্রীরা। আবাসিকদের হাতে তুলে দেওয়া হয় ফল এবং এই ফল তুলে দেয় স্কুলের ছাত্রছাত্রীরাই।
বা বন্ধুত্বের বন্ধন তা কিন্তু নয়। এই রাখী বন্ধন হচ্ছে মানবতার বন্ধন। এই বন্ধন হওয়া উচিত সকল মানুষের সঙ্গে মানুষের বন্ধন। রাখী পূর্ণিমা।
চাহে প্রেম প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই মায়ার ছলনা। এরা সুখের লাগি চাহে প্রেম প্রেম মেলে না। এরা ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, ভুলে যায় কারে ছেড়ে কারে চায়। সুখের লাগি চাহে প্রেম প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই মায়ার ছলনা। এরা সুখের লাগি চাহে প্রেম প্রেম মেলে না। এরা সুখের লাগি চাহে প্রেম প্রেম মেলে না। এরা ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, ভুলে যায় কারে ছেড়ে কারে চায়। সুখের লাগি চাহে প্রেম প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই মায়ার ছলনা। এরা সুখের লাগি চাহে প্রেম প্রেম মেলে না।
টালির ঘরে। তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো জ্বলা ঘরেই আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর। তোর নাম রেখেছিলেন সুকন্যা।
আজকে আপনারা দেখলেন যে টেকনো ইন্ডিয়া গ্রুপ অন্যান্য বছরের মতো এবছরও আমরা বাচ্চাদের বাড়ি থেকে তারা যেটা নিয়ে আসে ফল, বিভিন্ন রকমের জিনিসপত্র এবং তার সাথে আমরা গ্রসারি আইটেম, এই সমস্তগুলো একসাথে কালেক্ট করে বাচ্চাদের নিয়ে এবং শিক্ষকদের সাথে সঙ্গে নিয়ে আমরা বিভিন্ন বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রমে ভিজিট করি এবং তাদের সাথে আমরা আজকের দিনটা রাখী বন্ধন হিসেবে পালন করি। কারণ গতকাল যে রাখী বন্ধন ছিল, আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা যে রাখি তারা নিজের হাতে বানিয়েছে, সেই রাখি নিয়েই এবং এই সমস্ত জিনিসপত্র নিয়ে আমরা তাদের কাছে যাই এবং একটা দিন তাদের সাথে আমরা কাটাই। এটা আমরা প্রতি বছরই করছি এবং আমাদের কাছে হচ্ছে fellow feeling is our religion, এটাই আমাদের আজকের নারা বলতে পারেন, আজকের আমাদের আসল উদ্দেশ্য। কারণ বাচ্চাদের মধ্যে ফেলো ফিলিংটা বা তাদের মধ্যে যে একটা সমাজের বিভিন্ন স্তরের মানুষের প্রতি তাদের যে আবেগ বা তাদের যে আচরণ, সেটা যেন মানবতা সুলভ হয়, এই রকম একটা মেসেজ আমরা বাচ্চাদের মনের মধ্যে ছড়াতে চেয়েছি। তারা এই সমাজের মধ্যে থেকে যেন সামাজিক দায়বদ্ধতার কথাটা ভুলে না যায়, তা সে যতই তারা উন্নতি করুক, যতই ভালো পড়াশোনা করুক না কেন। কারণ সমাজ মনস্কতা এবং সমাজবোধ এবং সমাজের সব ধরনের মানুষের প্রতি দায়বদ্ধতা, এটাই হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য এবং আসল কথা। তো এই বিষয়টাকে মাথায় রেখেই আমরা বাচ্চাদের মধ্যে এই ফেলো ফিলিংটাকে ছড়িয়ে দেওয়ার জন্যে, আরও বিস্তারিত করার জন্য আমরা এই অনুষ্ঠানটা করেছি।